আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার, প্রধান শিক্ষক, রেসিডেন্সিয়াল মডেল স্কুল, কুষ্টিয়া। আমাদের স্কুলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 22শে ফেব্রুয়ারি শনিবার আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আমরা বরাবরের মতোই চেষ্টা করি শিক্ষার্থীদের মাঝে ঐতিহ্যকে পরিচয় করিয়ে দেওয়া, সেটাও এর ব্যতিক্রম ছিল না। আজকে আমরা গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলো নিয়েই সাজিয়েছিলাম আজকের আসর। আলহামদুলিল্লাহ, আমরা সকালেই শুরু করতে পেরেছি। আমাদের প্রধান উদ্বোধক ছিলেন মোহাম্মদ গিয়াসউদ্দিন, যুগ্ম সচিব, তারপরে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক স্যার, প্রিন্সিপাল স্যার সহ অনেকেই উপস্থিত ছিলেন। একটি জমকালো আয়োজনের মধ্য দিয়ে আসলে আমরা অনুষ্ঠানটা করতে পেরেছি, পরিচালনা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা সামনের দিনগুলোতে আরও ভালোভাবে আপনাদের সামনে সবকিছু উপস্থাপন করতে চাই, বাচ্চাদেরকে সবকিছুর সাথে পরিচয় করিয়ে দিতে চাই। শুধু শিক্ষা বইয়ের মধ্যে আবদ্ধ নয়, খেলাধুলা, সংস্কৃতি সবকিছুর সঙ্গে পরিচয় করে দেওয়াটাই আমাদের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের লক্ষ্য, যার কারণে আমরা সর্বসময় চেষ্টা করি আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করে থাকার, বিভিন্ন জাতীয় দিবসগুলো যথাযথ মর্যাদায় পালন করা এবং বার্ষিক যে প্রোগ্রামগুলো থাকে সেগুলো করা। তার মধ্যে যেমন আজকে ছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিগত দিনে হয়েছে আমাদের শিক্ষা সফর। আমরা চেষ্টা করি প্রতিটা আনন্দ ঘন পরিবেশের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষাদান করতে, তারা যেন হাসতে খেলতে আনন্দের মাঝে শিক্ষা লাভ করতে পারে, জীবনে বড় মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, এটার জন্যই আমরা আসলে চেষ্টা করে থাকি।